১কাপ বুটের ডাল আর সামান্য কিছু মাংস দিয়ে আজকের কাবাব রেসিপি, যেটা ছিল আমার কাছে স্পেশাল কাবাব রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো ১ কাপ বুটের ডাল আর মাংস দিয়ে কাবাব তৈরি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখানে ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এইবার এখানে আমি একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো ১ চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো ১ চামচ, দিয়ে দিলাম লবণ ১ চামচ, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এইবার মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এরপর সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এইখানে যে মুরগির মাংসগুলো ছিল সেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। সবগুলো আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ করে বড়ার মতো বানিয়ে নেব। একটা আমার বানানো হয়ে গেছে, আমি আরও একটা বানিয়ে দেখাইতেছি। গোল গোল শেপ করে চ্যাপটা করে বড়ার মতো করে তৈরি করে নিতে হবে। এই যে সবগুলো আমি তৈরি করে নিয়েছি গোল গোল শেপ করে। এইবার তেলে ভেজে নেব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি একে একে তেলের উপর ছেড়ে দিতেছি কাবাবগুলো। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর একবার আমি উল্টিয়ে দেবো সবগুলো। খুব সুন্দর কালার এসেছে। মিডিয়াম আঁচ করে ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। সবগুলো আমি খুব সুন্দর করে উল্টিয়ে দেওয়ার পর এইগুলো আমার হয়ে গেছে ভাজা। এখন আমি এগুলো নামিয়ে নেব। বাকি যে অবশিষ্ট কাবাবগুলো ছিল সেইগুলো আমি ঠিক একইভাবে তেলে ভেজে নেব। বাকি সবগুলো আমি একইভাবে তেলের উপর ছেড়ে দিলাম। তো এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার, ১ কাপ বুটের ডাল আর সামান্য মাংস দিয়ে আপনারাও বানিয়ে ফেলতে পারেন এই কাবাব। খুবই মজা হয় খেতে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। কাবাব রেসিপি কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।